বিষ্ণুপুর শহরের ঐতিহ্যবাহী প্রাচীন রক্ষাকালী মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় প্রবল চাঞ্চল্য ছড়ালো শহরে। শুক্রবার রাতে মন্দিরের সিসি ক্যামেরা ভেঙে প্রায় 20 কেজি ওজনের প্রণামী বাক্স নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। ওই ঘটনায় শহরে পুলিশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিষ্ণুপুরের মানুষের ভক্তি আর আবেগের স্থান এই রক্ষাকালী মায়ের মন্দির। জাগ্রত এক দেবী মন্দির বলে পরিচিত এই রক্ষাকালী দেবী। সেখানে কেউ চুরি করতে পারে বলে স্থানীয়রা বিশ্বাসই করতে পারেন না। কিন্তু মানুষের সব বিশ্বাসকে ভুল প্রমাণিত করে ওই মন্দিরের চুরির ঘটনায় মানুষের সেই বিশ্বাসে নাড়া দিতে শুরু করেছে। ঘটনার খবর পেয়ে শনিবার সকালে শহরের মধ্যস্থল রসিকগঞ্জ এলাকায় ওই মন্দিরে ছুটে যায়। লোহার মোটা রড দিয়ে 5 ফুট উচ্চতায় ওই প্রণামী বাক্স আটকানো থাকে। রাতে খোলা ওই মন্দিরে কেউ পাহারায় না থাকলে সিভিক ভলেন্টিয়াররা সহ দুজন নেপালি রাত পাহারাদার সেখানে টহল দিয়ে যায়। তাই এর আগে একবার চুরির চেষ্টা করা হলেও টহলরত পাহারাদারদের জন্য সেবার দুষ্কৃতীরা প্রণামী বাক্স নিয়ে যেতে পারেনি। কিন্তু এবার সেই টহলদারির ফাঁকেই এই চুরির ঘটনায় বিস্মিত মন্দির কমিটির সদস্যরা থেকে স্থানীয় মানুষ। চুরির ঘটনার কথায় মন্দির কমিটির কোষাধ্যক্ষ শিবশঙ্কর কর্মকার বলেন, আমরা ভাবতেও পারি না এই রক্ষাকালী মায়ের মন্দিরে কেউ চুরি করতে পারে বলে। মন্দিরের নিরাপত্তার জন্য প্রচুর হ্যালোজেন লাইট লাগানো রয়েছে। রাতে সিভিক ভলান্টিয়ার থেকে দুজন নেপালি পাহারাদার টহল দেয়, আর তারপরও এই চুরি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বাঁকুড়া থেকে আব্দুল হায়ের রিপোর্ট।
এসেছিল এবিপি আনন্দ কি আনন্দ এক আনন্দ আর এসেছিল, খবর পায় লোকে সবাই শুনে তো আসছে।
খবর তো সবাই তো জানে ওভাবে। করেনি মনে হয়।
জয়ন্ত দেরি করে এসেছিল 12টা। আছে তিনটা তো আছে কালকে তার ডাঙা
একটা টিম ধরা আছে।
কেউ তোকে ছাড়ে নাই নাকি এখনো?
না ছাড়া কি এখনো জেলে কালকে বললো জয়।
আমরা আগের দিন রাত্রি 8টা অবধি ছিলাম। আমরা এখানে মোটামুটি আরতির পরে 2-2.5 ঘন্টা বসে থাকি। বসে থাকার পর তো সেখানে কোনো কিছু লক্ষণ দেখা যায় না। মাঝে মাঝে অনেক ভক্ত আসে, ভক্তর বেশি হয়তো কেন রেকি করতে আসে সেটা আমরা জানি না, আমাদের জানার কথাও নয়। রাত্রেবেলায় চুরি হলে আমাদের বলারও কিছু নেই। 12টা 1টা 2টো এই কোন সময় চুরি হয়েছে সেটাও বলতে পারবো না। যদিও এখানে লাইটের কোনো অপ্রাচুর্য নেই, প্রচুর লাইট, তা সত্ত্বেও চুরি হয়েছে। পাশাপাশি লোকের শীতকালের দিন তো এখন রাত্রেবেলায় ঘুম হবেই। এবং তার আগে ওরা কী করেছে, ঢুকে আগে সিসিটিভিটা টার্গেট করেছে। সিসিটিভি ভেঙে দেওয়ার পর ওখানে ওদের কাটতে সুবিধা হয়েছে। এর আগেও একবার হয়েছিল, বুড়া শিবের গাজনের দিনে ওইটা ভেঙে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু বাকি দিতে পেরেছিল, নিয়ে যেতে পারেনি। মানে শিবের রাত গাজনের দিনে অনেক লোকের যাতায়াত হয় তো, সেই জন্য ওরা ভাঙতে পারে নাই। ওই লোকের যাতায়াত দেখে ওরা ছেড়ে দিয়েছে। পরবর্তীকালে শীতের রাত দেখছে যে কেউ কোথাও নেই, ভেঙে দিয়ে সেইভাবেই ভেঙে নিয়ে চলে গেছে।
এতগুলো সিসিটিভি রয়েছে এলাকায়।
এলাকায় সিসিটিভি আছে, কিন্তু তারা এই তো সিসিটিভি ছিল তা সত্ত্বেও চুরি হয়েছে, কিন্তু মুখ ঢাকা, লোককে চিনতে পারছে না। ভেঙে দেওয়ার ফলে সেটা তো উঠেও নেই ভালো করে। নিরাপত্তার বিষয়ে প্রশাসন তো বলছে ওদের তো টহলদারি ভ্যান আসে এবং পাড়াতে একজন পাহারাও দেয়।
তা সত্ত্বেও চুরি, এটা কিছু মানে আমরা কী করে বলবো, এটার বলার মানে কোনো প্রশ্নই ওঠে না, বলতেই পারবো না এটার ব্যাপারে।
তার মধ্যে কি করে চুরি?
হ্যাঁ, চোর তো ওরা একটু ফাঁক পেলেই তো চুরি করে দিয়ে চলে যাবে, সেটার অপেক্ষা রাখে না। কিন্তু তা সত্ত্বেও যে চুরি, কিছু বলা যাবে না। মানে চারদিকে বসতি, তার মাঝখানে মন্দির ভেঙে চুরি, হ্যাঁ, সেটা বলতে পারবো না। নিরাপত্তা তো বোধ করি, আবার কখনো কখনো মনে হয় যে চুরি চাপটার জন্যে মানে নিজেদের নিরাপত্তাটা নিরাপত্তাহীন মনে হয়। সেক্ষেত্রে পুলিশ আসে, পুলিশ বলেছে, পুলিশ টহল দেয় এখানে, প্রত্যেক রাত্রেবেলায় আসে, টহলও দেয়। দুটো নেপালি ছেলে আছে, তারাও টহল দেয়। কিন্তু চুরি হয়েছে এটা বলার মানে আমাদের বিচারের বাইরে আর কি।
আপনার নাম,
আমার নাম শিবশঙ্কর কর্মকার।
পরিচয়?
আমি এখানে হচ্ছে ওই কোষাধ্যক্ষ, সেক্রেটারি, কোষাধ্যক্ষ আছি।
এটা হচ্ছে বিষ্ণুপুর শহরের একটা প্রাচীন মন্দির, যে বিষ্ণুপুর রসিকগঞ্জ রক্ষাকালী মন্দির। এই মন্দিরেতে যেরকম আছে, সকালবেলায় পুজো করতে এসে, নিত্য পুজো করতে এসে দেখা যায় কি যে মায়ের যে প্রণামী বাক্স, ভক্তরা যেটা প্রণামী মাকে যৎসামান্য যা দেয় আর কি সেই বাক্সের মধ্যে, সেই বাক্সটা সকালবেলা এসে দেখা যায় যে বাক্সটা নেই, কেটে নিয়ে চলে গেছে। কিন্তু আগের রাত্রে যখন সন্ধ্যা আরতি হয় সম্পূর্ণ অক্ষত ছিল, ভালো ছিল। এলাকায় বিদ্যুতের আলো যেরকম আছে সেরকম সৌরবাতিও আছে, সিসিটিভির কড়া নজরদারি রয়েছে। এবং যেটা আমাদের ওইখানে যে প্রণামী বাস্কটা ছিল সেটা ঢালাই দেওয়া মোটা লোহার রড এবং ইন্টারলকিং সিস্টেমে রাখা ছিল। কিন্তু আমাদের একটা আশ্চর্য লাগছে, এত বড় একটা প্রায় হাইট ধরুন অন্তত এতটা হবে, মানে 5 ফুটের মতন হবে, ওজন প্রায় 20 কিলোর মতন, সেই জিনিসটাকে বিষ্ণুপুর রসিকগঞ্জের একটা মানে বিষ্ণুপুর শহরের প্রাণকেন্দ্র, তার মধ্যে থেকে চারদিকে বেরিয়ে নিয়ে চলে গেল, যেখানে বাস স্ট্যান্ড রয়েছে, যেখানে একটা এত বড় হসপিটালের ডিউটি থাকছে, জেলা সুপার স্পেশালিটি হসপিটাল, তাছাড়া রেল স্টেশন যাওয়ার জন্য সর্বদা গাড়ি থাকছে, সেই জায়গাটায় নিয়ে চলে গেলো।
20 কিলোর উপরে ওয়েট। সামনেই বাস স্ট্যান্ড।
এবং এখনও আজকে শনিবার প্রায় শেষ হতে গেল, এখনও কোনো খবর নেই। সামনে একটা স্বাভাবিক বিষ্ণুপুর শহরে একটা বিরাট যে শিল্প মেলা হচ্ছে, 23 থেকে আরম্ভ হচ্ছে, যেটা মেলাটা নিয়ে এটা এলাকার প্রত্যেকে উদ্বিগ্ন আছে যে সপরিবারে কি ঘর ছেড়ে যাব নাকি একজন বাড়িতে থাকতে হবে, এটা একটা বিরাট প্রশ্নচিহ্ন দাঁড় করিয়ে দিচ্ছে। কারণ এত মাঝে যদি এত ফাঁকা, চারদিকে উঁচু উঁচু বিল্ডিং রয়েছে, সেখানে যদি একটা এরকম কেটে নেয় তাহলে কার বাড়িতে কিভাবে কি থাকবে, এটা নিয়ে একটা যেন একটা চিন্তায় রয়েছে মানুষ।
এত চিন্তায় রয়েছেন। মোটামুটি কতটা টাকা বা কত পরিমাণ হতে পারে আন্দাজ? আপনারা তো মন্দিরের পুরোহিত,
মায়ের কাছে অন্তত ধরুন 10-20 হাজার টাকা তো চোখ মুজে হবে, আরও বেশি হতে পারে না।
কম নয়। আপনার নাম?
আমাদের শ্যামাপ্রসাদ চট্টোপাধ্যায়, আমার ভাইপো রয়েছে বুবাই পুরোহিত, আমরা এখানে মন্দিরের রক্ষাকালী মন্দিরের পুজো করি।
এই।